অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। কেউ তোমায় দেখে হিংসা করলে রাগ করিও না, কারণ তারাই সম্ভবত সেই মানুষ যারা স্বীকার করে নিয়েছে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, এক জায়গায় 100 ফুটে গর্ত করলে তবেই জল পাওয়া যায়। প্রেম পরীক্ষা নিতে নয়, প্রতীক্ষা করতে শেখায়। একটা পাথর নিন এবং সেটা দিয়ে একটা কুকুর অথবা বিড়ালকে মারুন, দেখুন সে ভয় পেয়ে পালিয়ে যাবে। সেই পাথর দিয়ে আবার আপনি কোনো মৌমাছির চাকে ঢিল মারুন, এবার দেখুন মৌমাছি আপনার কি হাল করে। পাথর সেটাই ছিল, ব্যক্তি বা আপনি ছিলেন, পার্থক্য শুধু কুকুর বা বিড়ালটা ছিল একা আর মৌমাছি একসাথে অনেকগুলো। তাই পরিবারই হোক বা সমাজই হোক, সকলকে নিয়ে সংযুক্ত থাকুন, সংগঠিত থাকুন, কারণ একতাই বল। তুমি আমার জীবনে এমন জায়গায় আছো যে হাজার কষ্ট করলেও আমি তোমাকে ভুলে থাকতে পারবো না। বিচার ও ব্যবহার জীবনের বাগিচার দুইটা ফুল, যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। মানুষের যখন স্বার্থ পূরণ হয়ে যাবে এবং তুমি যখন অর্থশূন্য হয়ে যাবে, তখন দেখবে তোমার চারপাশে ভিড় অনেক কমে গেছে। জীবনে কখনো শত্রুর সংখ্যা গুনবে না, কিন্তু তোমার পক্ষে ও আশেপাশে আপনজনদের মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকের সংখ্যা অবশ্যই গুনে নিও। চরিত্র এমন হওয়া উচিত, একা কোনো মেয়ে রাস্তা দিয়ে যাবার সময় তোমায় দেখে সাহস পায়, ভয় নয়। কেউ অন্যের খাবার কেড়ে নিয়ে খুশি হয়, আবার কেউ নিজের ভাগের খাবার অন্যকে খাইয়ে দিয়ে খুশি হয়। আসলে পুরো ব্যাপারটাই সংস্থার আর মানসিকতার। কোনো ঘটনা সম্পর্কে সম্পূর্ণ না জেনে সেই বিষয়ে চুপ থাকাই উত্তম, কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যা থেকেও বেশি ভয়ঙ্কর। নদীর জল মিষ্টি, কারণ সে সব সময় দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে নেয়। নালার জল দুর্গন্ধ, কারণ সে থেমে থাকে। জীবনটা ঠিক এমনই, দিতে জানলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে জানলে তিক্ত, আর থেমে থাকলে তুমি বেকার। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে, সেটা তার ভালোর জন্যই আসে। সেবা করো আন্তরিকতার সাথে, দান করুন নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, আয় করো সৎ পথে, ব্যয় করো সুখেতে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলার সংক্ষেপে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে তার খারাপ কিছু বললে কেউ।